দেখুন, আপনি যদি ফেসবুকের content monetization setup পেতে চান তাহলে একত্রিশে আগস্টের আগেই আপনাকে এই তিনটা কাজ করতে হবে। হুম এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটা অপশন আমি এখানে দিয়েছি। একটা হচ্ছে ফোকাস অন এঙ্গেজমেন্ট, অর্থাৎ এঙ্গেজমেন্টের দিকে নজর রাখতে বলছে, এবং এখানে ফেসবুক আরেকটা বলেছে যে experiments with multiple content formats এবং মেক অরিজিনালিটি কন্টেন্ট, অর্থাৎ এই তিনটা বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে কাজ করতে বলেছে। তো আমি এক এক করে এই তিনটা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটাতে আপনারা পাবেন, কিভাবে কাজ করবেন সেগুলোও কিন্তু আপনারা জানতে পারবেন। সেই অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজে আপনি content monetization নিয়ে আসতে পারবেন। তো আমরা এক নম্বরে চলে যাচ্ছি, ফোকাস অন এঙ্গেজমেন্ট, অর্থাৎ ফেসবুক বলতেছে আপনারা যে ভিডিওগুলো তৈরি করতেছেন সেই ভিডিওর মধ্যে সেটা রিলস হতে পারে, লং হতে পারে, সেগুলোতে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়াতে হবে এবং এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট এগুলো যদি আপনার ভিডিওতে থাকে তাহলে কিন্তু আপনার content monetization আসতে অনেকটাই সুবিধা হবে। ফেসবুক কিন্তু নজর দিবে আপনার পেজের উপরে যে আপনাকে content monetization দিয়ে দিবে। তো আপনারা অনেকেই বলতেছেন যে এগুলো আমার কথা, তবে এগুলো আমার কোনো কথা না, এখানে কিন্তু ফেসবুক যা বলেছে এগুলাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি। অর্থাৎ এঙ্গেজমেন্ট এমন কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, কন্টেন্টের পাঁচ থেকে দশ সেকেন্ড আপনাকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা বলতে হবে, যাতে কন্টেন্ট পাঁচ সেকেন্ড দেখার পর আপনার পুরো ভিডিওটা দর্শকেরা দেখে, আর সেই ভিডিওটা যখন দর্শকেরা বেশি দেখবে সেটাকেই বলা হচ্ছে এঙ্গেজমেন্ট। আর এঙ্গেজমেন্ট যখন আপনার ভিডিওতে আসবে, আপনার পেজে আসবে, তখনই কিন্তু আপনি content monitaiz setup পেয়ে যাবেন। তারপর আমরা experiments with multiple content format নিয়ে কিন্তু ফেসবুক কাজ করতে বলেছে। এখন এই বিষয়টা হচ্ছে, দেখুন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনে রয়েছে রিলস রয়েছে, স্টোরি রয়েছে, টেক্সট রয়েছে, ফটো রয়েছে এবং লং ভিডিও রয়েছে, লাইভও কিন্তু রয়েছে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলা টেক্সট, ফটো, রিলস এগুলো কিন্তু আপনাদেরকে এগুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে, যেহেতু content monetization, তো আপনাদেরকে এগুলাই কিন্তু আপলোড করে যেতে হবে যতদিন পর্যন্ত আপনি content monetization পান নাই, ঠিক আছে? এগুলো প্রতিনিয়ত আপনাকে চালিয়ে যেতে হবে। যদি আপনি এগুলা চালাতে পারেন যে ফটো, টেক্সট, স্টোরি, আপনি কন্টেন্ট আপলোড করতেছেন, লং ভিডিও বলেন, রিলস ভিডিও বলেন, এগুলো কিন্তু প্রতিনিয়ত ফেসবুক বলতেছে আপলোড করানোর জন্য। তো অবশ্যই আপনারা এগুলো আপলোড করবেন। তারপর এখানে বলতেছে যে মেক অরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ মেক অরিজিনাল কন্টেন্ট, ফেসবুক বলতেছে অরিজিনাল কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউসও হয়, যদি আপনার কন্টেন্ট অরিজিনাল না হয়, তাহলে ফেসবুক বলতেছে আপনাকে content monetization দেওয়া হবে না। এবং অরিজিনাল কন্টেন্ট কাকে বলে, যেমন ধরেন আপনি ডুয়েট ভিডিও করতেছেন, সেই ডুয়েট ভিডিওতে আপনি অর্ধেক আপনার চেহারা রয়েছে বা আপনি ভয়েস ওভার করতেছেন, আর অর্ধেক হচ্ছে ডুয়েট আরেকজনের কন্টেন্ট, হ্যাঁ, তো এটাও কিন্তু অরিজিনাল কন্টেন্ট। সেখানে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার অরিজিনাল ভয়েস থাকতে হবে, আপনার ফেসটাও কিন্তু থাকতে হবে, সেগুলো কিন্তু অরিজিনাল কন্টেন্ট হিসেবে ফেসবুক ধরবে। হুম আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই অনেকেই তো কপিরাইট কন্টেন্ট আপলোড করতেছে, অনেকেই কিন্তু ডুয়েট ভিডিও আপলোড করতেছে। তো যার কারণে আমি বলবো আপনার ভয়েস ওভার থাকতে হবে, আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার ফেস থাকতে হবে, সেগুলোকেই বলা হচ্ছে অরিজিনালিটি কন্টেন্ট এবং অরিজিনাল কন্টেন্ট। আর এগুলো যদি আপনারা আপলোড করতে পারেন প্রতিনিয়ত, সো অবশ্যই অবশ্যই আপনি content monitaiz setup পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ মেন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা হচ্ছে এঙ্গেজমেন্ট আপনাকে বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ভিডিওর ভিতরে ইম্পর্টেন্ট মানে ইনফরমেশন দিতে হবে, ভালো কিছু দিতে হবে, তাহলেই কিন্তু আপনার পেজের ভিডিও মানুষের দেখবে। আর যখন মানুষের ভিডিওগুলো লং টাইম ধরে দেখবে তখনই কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, মূল্যবান মতামত জানাবেন, কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে জানাবেন, ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।